আপনি প্রেশার ওষুধ আপাতত বন্ধ করেন ডায়রিয়া কন্ট্রোল না হওয়া পর্যন্ত, and check the blood pressure. সুতরাং জ্বরের ক্ষেত্রেও আমরা বলি যে দেখে প্রেশার ওষুধ দেওয়া বা ডায়রিয়া কন্টিনিউ না হওয়া পর্যন্ত আপনি প্রেশার দেখতে হবে, আপনার কোনো চিকিৎসকের কাছে যেতে হবে বা বাসাতে প্রেশার মনিটরিং করতে হবে, সে যাবে।
স্যার, আরেকটি প্রশ্ন আপনার কাছে জানতে চাইবো, মানে একদম ব্যক্তিগত পার্সোনাল ইয়েতেও আমরা দেখি যে হয়তোবা অ্যান্টি হাইপারটেনসিভ পাচ্ছেন একজন মানুষ, তো ওনাদের মনের মধ্যে একটা ধারণা থেকে যায় যে একবার হাইপারটেনশনের ওষুধ শুরু করেছি আর তো কোনোদিন বন্ধ করতে পারবো না। তার হতে পারে লুজ মোশন, ডায়রিয়া, কোনো কারণে তার ব্লাড প্রেশার কমে গিয়েছে, তো তখন কি উনি সেই অ্যান্টি হাইপারটেনসিভ খাবেন কি না? কিংবা অনেক সময় দেখা যায় যে লুজ মোশনের রোগীদেরকে জোর করে ওআরএস খাওয়ানো যায় না, কারণ তার কাছে মনে হয় যে আমি ওআরএস খেলে আমার প্রেশার বেড়ে যাবে, এদিকে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে গেছে। এই বিষয়টি যদি স্যার একটু ক্লিয়ার করে দিতেন।
অবশ্যই আমি তো মনে করি যে জ্বর এবং ডায়রিয়া, তার মধ্যে ডায়রিয়া ফার্স্ট আসবে। তো ডায়রিয়া যদি হয় অবশ্যই প্রেশার ওষুধ প্রথম বন্ধ করেন। প্রেশার হাই হলে একদিন দুদিনে আপনার অত ক্ষতি হবে না, pressure low is very much emergency. তো ডায়রিয়াতে যেহেতু প্রেশার লো হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, তো সুতরাং আপনি প্রেশার ওষুধ আপাতত বন্ধ করেন ডায়রিয়া কন্ট্রোল না হওয়া পর্যন্ত, and check the blood pressure. আপনি ব্লাড প্রেশার চেক করেন। আর জ্বরের ক্ষেত্রে হয় কি যে জ্বর যদি দীর্ঘায়িত হয়, জ্বরে রক্তনালীগুলি প্রসারিত হয়ে প্রেশার কিন্তু এমনিতে একটু কমে যায়। তার মধ্যে জ্বরে অ্যানোরক্সিয়া হয়, মানে রুচিহীনতা, ফ্লুইড ইনটেক কমে, খাওয়ার ইনটেক কমে, ক্যালোরি ইনটেক কমে, সুতরাং প্রেশার কিন্তু ফল করতে পারে। সুতরাং জ্বরের ক্ষেত্রেও আমরা বলি যে দেখে প্রেশার ওষুধ দেওয়া। যদি দুটো প্রেশার ওষুধ থাকে তাহলে আমার অ্যাডভাইস হলো যে একটা রাখেন, একটা বন্ধ করেন, জ্বর যেহেতু হয়েছে, অ্যান্ড ফলো আপ করেন, বাসাতেই ফলো আপ করেন। যদি দেখেন যে না প্রেশার বাড়ছে দেন, কিন্তু জ্বরে ইউজুয়ালি প্রেশার কমে যায়, আর ডায়রিয়া তো অ্যাকিউটলি কমে যায়। সেজন্য ডায়রিয়া হলে যদি সেরকম ডায়রিয়া যেটা দু তিনবার টয়লেটে গেছে সেটা না, যদি সেরকম ওয়াটারি ডায়রিয়া হয়, পেশেন্ট মনে করতেছে অনেক, তাহলে আপনি প্রেশার ওষুধটা একবেলার জন্য বন্ধ রাখেন, এটা কিন্তু সেফ সাইডে। বা ডায়রিয়া কন্টিনিউ না হওয়া পর্যন্ত আপনি প্রেশার দেখতে হবে, আপনার কোনো চিকিৎসকের কাছে যেতে হবে বা বাসাতে প্রেশার মনিটরিং করতে হবে। যদি আপনি দেখেন যে না আমি ডায়রিয়া হচ্ছে কিন্তু তারপরেও তো আমার প্রেশার কথার কথা আছে 160-এর উপরে আছে, সিস্টোলিক বা ডায়াস্টোলিক 105, দুটো প্রেশার ওষুধের ক্ষেত্রে একটা প্রেশার ওষুধ দিতে পারেন। এটাকে বলা হয় যে পরিস্থিতি বিবেচনায় ডোজ অ্যাডজাস্টমেন্ট।
খুব সুন্দর স্যার।
কিন্তু আপনার ডায়রিয়া হয়েছে কিন্তু আমার স্যার বাকি স্যার বলছে সুতরাং আমার খাইতে হবে, not that. এই প্রসঙ্গে আর একটা কথা বলে ফেলি, সেটা হলো যে প্রেশার এবং ডায়াবেটিস লাইফ লং ডিজিজ। এখানে কিছু কিছু স্বাস্থ্য কথা শিখতে হবে, অশিক্ষিত ব্যক্তিকেও শিখতে হবে, শিক্ষিত ব্যক্তিকেও শিখতে হবে। এটা খুব কঠিন কিছু না। আপনার যদি মাথা ঝিমঝিম করে কোনো পরিস্থিতিতে, আপনার দায়িত্বশীল চিকিৎসক আপনার আশেপাশে যিনি আছেন, তিনি যদি বলেন যে না এখন প্রেশার অনেক কম, কথার কথা 100-এর নিচে গেলে পেশেন্ট কিন্তু খুব খারাপ ফিল করে, ঘাড় ব্যথা করতে পারে, ঝিমঝিম করতে পারে। আপনি স্টপ করেন প্রেশার ওষুধ, একদিনের জন্য বন্ধ করেন, অসুবিধাটা কি দেখেন কেন হচ্ছে। কিন্তু 100 বা 90 আপনি ওই আগের ডোজেই খেয়ে যাবেন, এটা কিন্তু ঠিক না। আপনার মাথা ঝিমঝিম করছে, ঘাড় ব্যথা করছে, আপনার লোকাল সেটা প্যারামেডিক্স হতে পারে, সিস্টার হতে পারে, যিনি ভালো প্রেশার মাপতে পারে, গ্রামে গঞ্জে আছেন, যদি দেখেন যে প্রেশার আপনার প্রেশার তো 100 উপরে, 100টা মানে সিস্টোলিক 100 নিচে নেমে গেছে বা ডায়াস্টোলিক 70-এর নিচে নামছে, আপনি একটা ডোজ বন্ধ করেন, দেখেন, তার উপরে আবার খাবেন না। কারণ সবসময় মনে রাখবেন যে প্রেশার ডায়াবেটিস দুটোই জিনিস আলাদা, কিন্তু একই রকম, অনেকটা আলাদা না, একই রকম। যে প্রেশার বাড়লে যে অসুবিধা, তার চেয়ে বেশি অসুবিধা যদি অ্যাকিউটলি ফল করে যায় সাময়িক সময়ের জন্য, সেই জন্য অ্যাকিউটলি ফল যাতে না করে সেজন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে, প্রেশার ডোজ অ্যাডজাস্টমেন্ট। এবং এটা ডায়াবেটিসের ক্ষেত্রেও প্রযোজ্য। এখন ডায়াবেটিসের অনেক রোগী বলে, ধরেন ফাস্টিং ব্লাড সুগার তার 4-এ নেমে আসছে, তাহলে কি আগের ডোজে খাবে? একটু বুদ্ধি করতে হবে। তো খালি পেটে যদি 4-এর নিচে নেমে আসে তার মানে কম তো, তাহলে এখানে দুটো জিনিস, একটা হচ্ছে যে হয় আপনি রাত্রে কম খাইছেন, অথবা রাত্রের ডোজ কমাইতে হবে।
অনেক কম।
কারণ রাত্রে যে ডায়াবেটিসের ডোজটা খান ওইটাই সকাল পর্যন্ত দায়িত্ব নেয়। তো সকালে কম মানে রাতের ডোজ বেশি হচ্ছে, তাহলে রাতের ডোজের একটু মডিফিকেশন লাগবে। অথবা দেখেন আপনি হয়তো রাত 8টার সময় খাইছেন, তারপর কিছু খাননি, ঘুমাইছেন 12টার সময়। তো যদি এরকমই হয়, যদি আর্লি খাওয়ার অভ্যাস থাকে, তাহলে রাত্রে শোয়ার সময় একটা খেজুর খান, দুটো খেজুর বা একটা আপেল খেতে পারেন। তো এই জিনিসগুলি কিন্তু বুঝতে হবে, অ্যাডজাস্টমেন্ট।
অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে।
এটা লাইফ লং ডিজিজ, এবং এই লাইফ লং ডিজিজে কখনো ফিক্সড ডোজ না। It's not the tubercular management, যেমন 7 মাস একই ডোজে খাবেন, এইরকম কিন্তু না।
একই ডোজে খেয়ে গেল, সেটা হবে না।
প্রেশারের ওষুধ আপনার, এই জন্যই ডায়াবেটিসের যে বই থাকে, আমি রোগীদেরকে বলি যে দেখেন না বই নিয়ে ঘুরে, ডায়াবেটিস সেন্টারগুলি থেকে বই দেয় না, খাতা দেয়, ওইটা নিয়ে
মানে ওনাদেরকেও আসলে এক ধরনের এডুকেশনের মধ্যে রাখা হয়েছে,
এই যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ওই খাতাতে লিখে দিচ্ছে।
ট্রেনিং চলছে।
It's not fixed, বিভিন্ন কারণে এটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা লাগবে। তবে খুব ইম্পর্টেন্ট হলো ডায়রিয়া অ্যান্ড জ্বর,
খুব সুন্দর স্যার কিছু ইনফরমেশন দিলেন,
এই দুটো এই সময় কিন্তু অবশ্যই কাউকে দিয়ে দেখিয়ে প্রেশার ওষুধটা অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট।
অ্যাডজাস্ট করতে হবে।